আসলে মনের ভিতরে একটি চাপা রাখা কথা, মানে খুব বলতে ইচ্ছা করতেছে। সেটা হচ্ছিল, এখনকার এই সময়ে 2024 সালে আপনি সঠিকভাবে কাকে বিশ্বাস করবেন, এমন মানুষ পাওয়াটাই মুশকিল। ধরেন আজকে আমার ক্ষমতা আছে, পাওয়ার আছে, আমার সাথে আরও 10টা লোক আছে, কোনো সমস্যা নাই, তারা আমার সাপোর্টেই কথা বলে। আজ আমার পাওয়ারটা চলে গেছে, ঠিক দেখবেন আমার পাশে আর কেউ নাই, যার পাওয়ার এখন আছে তার কাছে চলে গেছে। তো ধরেন কিছুদিনের ব্যবধানে বা কিছু বছরের ব্যবধানে সে লোকটার পাওয়ারটাও চলে গেল। যে লোকগুলো তার ক্ষমতা দেখে তার কাছে গেল, সে যে 2 দিন পর তাকে ছেড়ে যাবে না, এর গ্যারান্টি কি? তো আসলে আমরা এমন এক দেশে বাস করি, যার যার নিজ নিজ স্বার্থের জন্য আমরা মানে আরেকজনের সুবিধা ভোগ করার চেষ্টা করি। তো মূল কথা বলতে গেলে আমরা আসলেই সবাইকে বলবো না, কিছু কিছু মানুষ আছে অনেক স্বার্থলোভী বা সুযোগ সন্ধানী, যেখানে ভালো সুবিধা পাবে, সুযোগ পাবে, সেখানেই আমরা গিয়ে আশ্রয় নিই। তো কথাগুলো কিসের ভিত্তিতে বললাম হয়তো অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারেননি। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, যাতে আমাদের বাংলাদেশে যেগুলো মানুষ আছে, অসহায় মানুষ আছে, দরিদ্র মানুষ আছে, তাদের পাশে দাঁড়াতে নিজের মন মানসিকতা কোমল এবং নরম করুক, যাতে আমরা সারাটা জীবন একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, ক্ষমতার দাপটে একে অপরের ক্ষতি না করি এবং সুস্থ সুষ্ঠু একটা সুন্দর সমাজ গড়ি, সবাই মিলেমিশে থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তো সুযোগ সন্ধানী যেসব লোক আছেন তারা এসব চিন্তাভাবনা বাদ দিয়ে আসুন আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এ সমাজকে পরিবর্তন করার চেষ্টা করি। মানুষের মনে যে বিশ্বাস সেটা আমরা কখনো যাতে নষ্ট না করি। হয়তো আজ তার ক্ষমতা আছে, আপনি তার সাথে মিল দিয়ে অনেক সুন্দরভাবে চলাফেরা করলেন, বাস মনে করতেছেন বাস আমি অনেক শক্তিশালী, আমার চেয়ে শক্তিশালী আর কেউ নাই। ভাই, আল্লাহ কাকে কখন কোন পরিস্থিতিতে নিয়ে যাবে একমাত্র তিনিই জানেন। তো আমরা আজ ক্ষমতার জোরে অনেক আজে বাজে কথা বলে থাকি, কাল আমার ক্ষমতা থাকলো না, তখন আপনি কোথায় যাবেন? তো এইসব হানাহানি, হিংসা, বিদ্বেষ এগুলো সব ছেড়ে দিন।
আসুন আমরা একে অপরে প্রয়োজনে লাগি এবং সকলে মিলে সুন্দরভাবে এ সমাজ, এ দেশকে পরিবর্তন করি। তো আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আর আমার কথা যদি কোনোভাবে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।